হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel Din Ratri ব্লগে আপনাদেরকে স্বাগতম। ঘুম থেকে উঠেই কিন্তু আমার পাখিদের জন্য একটু ছোলা আর ভুট্টা সিদ্ধ করে নিয়েছি। এখন এই সিদ্ধ করে একটু তেতলে তারপর ওদেরকে খাবারের জন্য দিয়ে দিয়েছি। তো আমার এই পাখিগুলো, একটা পাখি মানে মা পাখিটা কয়দিন আগে বলেছিলাম ডিম দিয়েছে, তার সাথে বাচ্চাও কিন্তু ফুটিয়েছে। এখনও ডিম বাকি আছে আরও দুটো। তো ওদেরকে এখন একটু সফট খাবার দেওয়া উচিত, সেই জন্য এই খাবারটা দিলাম। আর গতকালকে দেখিয়েছিলাম সার এনেছি, এখন মাটি প্রস্তুত করছি। যে লোকটাকে দিয়ে আমি মাটি প্রস্তুত করি ওনাকে খবর দিলাম। তো এখানে দু ধরনের মাটি, একটা বালু মাটির মতো মানে সাদা মাটিটা, আর ওইটা হলো পলি মাটির মতো আর কি। ওইটা আরেক জায়গা থেকে মানে আমাদের মাঠ থেকে এনে এখানে শুকিয়ে নেওয়া হয়েছে, আর তার সাথে গোবর মিক্স করা হয়েছে। এখন এই সবগুলো মাটি একসাথে মিক্সিং করছেন উনি, আর বেছে বেছে নিচ্ছেন কাঙ্কর কিংবা এই যে কাচের টুকরো, তারপর শিকড় বা অনেক কিছু আছে, বা প্যাকেটজাত অনেক কিছু থাকে, এগুলো বেছে বেছে আলাদা করে সুন্দর করে নিয়েছেন। আর এখন আমি সার সবগুলো দিয়ে দিয়েছি, উনি সারগুলো ছিটাচ্ছেন, সবগুলোতে বিছিয়ে নিচ্ছেন, তারপর ভালো করে মিক্সিং করে নেবেন। তো এইভাবে কিন্তু মাটিটা প্রস্তুত করলে মাটিটা অনেক শক্তিশালী হয়, আর পুরো মাটিতে কিন্তু বারবার সার প্রয়োগ করা লাগে না। শুধু নিমখোল বা অন্যান্য যে আছে বা এরকম একটু মাটি মিক্সটা একটু একটু করে টবে দেওয়া যায়, তাহলে কিন্তু গাছে খাবার পায়। তো আসলে আগে আমি এরকম করে কখনো গাছ লাগাইনি, তো এর আগের বার একবার করেছিলাম ওনাকে এনে। তো মোটামুটি ওই মাটিগুলো দিয়ে যখন গাছ লাগানো শুরু করেছি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তবে এর আগের বার থেকে এইবারের মাটির সারগুলো বেশি প্রয়োগ করেছি, আর তার সাথে মিক্সিং করে সুন্দর করে বস্তা ভরে ভরে রেখে দিয়েছি। ইচ্ছা মতো এখন গাছ লাগাতে পারবো। আর অবশ্যই এই মাটিটার মাটির ভেতরে যেহেতু অনেক ধরনের রাসায়নিক সার ব্যবহার করা হয়েছে, সেই জন্য কিন্তু অবশ্যই মাটিটাকে কম পক্ষে এক মাস রেস্টে দিয়ে দিতে হবে, কারণ ভালো করে মাটির ভিতরে সারটা মিশ্রিত হতে হবে। এখন এই মাটি থেকে আমি কোনো গাছ লাগাবো না, আমার পুরাতন অল্প একটু মাটি আছে সেগুলো লাগাবো। আর তারপর আমি বস্তা ভরে এগুলো রেখে দিয়েছি, আস্তে আস্তে ইউজ করব। আর এখানে আমি ওই যে সেদিন দেখিয়েছিলাম সরিষার খোল এনেছিলাম, তো এই সরিষার খোলটা কিন্তু অনেক ভালো, গাছে নাকি অনেক বৃদ্ধি হয়, সেই জন্য এটাকে ভিজিয়ে রেখেছিলাম বাটিতে। তো এক বাটি মানে দইয়ের বাটি এক বক্স এক কেজি, তো এইটা দিয়ে পানি মিশ্রিত করেছি এক বালতি, মানে এইট্টি পারসেন্ট আমি পানি মিশ্রিত করেছি আর টোয়েন্টি পারসেন্ট হবে এই যে বাটির যতটুকু খোল ততটুক। তো পোড়া মতো কিন্তু পানিটা মিক্সিং করে তারপর সবগুলো গাছে দিয়ে দেবো। আর এইদিকে দেখুন কি সুন্দর দৃশ্য, তাই না? কবুতরগুলো এখানে ইচ্ছা মতো করে খাওয়া দাওয়া করছে আর আমাকে দেখে উড়ে গেল। আর এদিকে আমার মরিচ গাছগুলোতে ফুল এসেছে, ভালো লাগছে গাছগুলো। এইবার মনে হয় মরিচ গাছগুলো টিকবে, মরিচ হবে। সবগুলো গাছে এই খোল পচা পানিটা দিয়ে দিব। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে যে প্রান্ত থেকেই দেখছেন না কেন, আমার এই ভিডিওটি দেখা মাত্রই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছে দেবে, তাতে কিন্তু আমাকে একটা আপনারা উপকার করে ফেললেন। আর আপনারা নিশ্চয়ই জানেন, উপকার করলে কিন্তু আল্লাহ তাআলা সোয়াব হিসেবে সেটা কবুল করে নেন। তো এখানে টমেটো গাছগুলো অনেক বড় হয়েছে মাশাআল্লাহ, এখনও ফুল আসেনি। তো এগুলোতেও চেয়েছি পানি দিতে, তো দিয়ে দিলাম। সবগুলো গাছেই মোটামুটি আমার খোল পচা পানিটা দিয়ে দিয়েছি। আরও আছে, এগুলো আরও আস্তে আস্তে ভিজিয়ে ভিজিয়ে তারপর দিব। আর এটার কিন্তু খুব সুন্দর একটি স্মেল আছে, মানে একদম সরিষার মতো, যেহেতু এটা সরিষা থেকে হয়েছে, সরিষার মতো ঘ্রাণটা করে। এখন একটু বেগুন গাছেও দিয়ে দিলাম। আর আমার বেগুন গাছে কিন্তু মাশাআল্লাহ আবার বেগুন চলে এসেছে। তো এখানে কিন্তু দু তিন জাতের আমার বেগুন গাছ, একটা হলো তাল বেগুনের গাছ দুটা, আর একটা হলো লম্বা মানে শিঙ্গা বেগুন বলে, এইটার গাছও আছে। তা আমি কিন্তু নতুন বাগানে, আমার অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে, তা আপনারা যদি আমাকে ভুল ত্রুটি বা কোনো সাজেশন দিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। যে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।